হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আছে চমৎকার সুন্দর কিন্তু একটা তাওয়াক্কালের একদমই সিলেক্টিভ আইটেম হচ্ছে দেখাবো, যেটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা হচ্ছে ড্রেস, যেটা একদমই একদমই হিট কালেকশন, তাওয়াক্কালের হিট কালেকশন হচ্ছে সেটা। সো খুবই সুন্দর একটা ড্রেস থাকবে তাওয়াক্কালের হিট কালেকশন, আরও দুই একটা হয়তো আসতে পারে, বাট এইটা অসম্ভব সুন্দর আপু। হোয়াইটের মধ্যে আপু জানো আমি হোয়াইট ড্রেস কি পরিমাণ পছন্দ করি, সো আমি নিজেও একটা হোয়াইট পরে আছি। এবং এই ক্যাটালগ যেটা নিয়েছিলাম, এই ক্যাটালগে আমার মনে মানে মনে আছে ছয়টা ড্রেস ছিল, ছয়টা ড্রেসই হোয়াইটের মধ্যে ছিল। দোপাট্টার কালার কম্বিনেশন হচ্ছে লাইট কালার ছিল, এক একটা এক এক কালার ছিল। সো আমি এটা নিয়েছিলাম এরকম, ইয়াসমিন কাকুলি আপু হচ্ছে এই ড্রেসটা নিয়েছিল। সো অনেকেই এই ড্রেসটা নিয়েছিল এবং এরকম হোয়াইট ড্রেস নিয়েছিল। সো আমি এমনিতেই হোয়াইটের একটুখানি বেশি পছন্দ করি, তার সাথে আজকে যে ড্রেসটা দেখো অনেক সুন্দর। ট্রাস্ট মি আপু, আমি হচ্ছে মেক করে পরে আসতাম, কিন্তু আমার টেলার একদমই হাত উঁচু করে দিয়ে বলছে আপু প্লিজ আপনি এখন মেক ছাড়া কিছু ড্রেসের লাইভ করেন, কারণ এখন পসিবল হচ্ছে না। তারপর ওর কাছে অনেক ড্রেস দেওয়া আছে। সো তারপরেও হচ্ছে আজকে আমি ড্রেসের অনেকেই বলতেছিল আপু একটু এক্সক্লুসিভ ড্রেস দেখো, দিল্লিপুরি ড্রেস দেখো, চুনরির অনেক সুন্দর সুন্দর ড্রেস আসতেছে। সো এইগুলি ড্রেস নিয়ে কিন্তু এখন লাইভ হতে থাকবে আপু। তবে আজকে যে ড্রেস আপু আমি বলবো একদমই একদমই মিস করা যাবে না, তাওয়াক্কালে খুব সুন্দর একটা হিট কালেকশন। সো এই হচ্ছে ড্রেসটা। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখে ইনবক্স করে দিতে হবে আপু, sorry code number forty five, code number forty five T forty five লিখে ইনবক্স করে দিতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করবে। এত সুন্দর আপু, এত সুন্দর এটা দোপাট্টা পুরো প্রেমে পড়ে গেছে আমি, এত সুন্দর একটা দোপাট্টা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে forty five T forty five লিখেছি। এই হচ্ছে সেই ড্রেসখানা, চমৎকার সুন্দর একটা তাওয়াক্কালের অসম্ভব সুন্দর একটা সিলেক্টিভ আইটেম। সো যেটা একদমই একদমই আমাদের পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ড তাওয়াক্কাল। আপু Rup Fashion House কিন্তু তাওয়াক্কাল নিয়ে বহু বছর ধরে কাজ করে যাচ্ছে। সো এটা অনেক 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 বড় একটা পাওয়া যে তাওয়াক্কাল যখন কিছু ইন্ট্রোডিউস করে, সো দেখা যায় যে দেখা তাওয়াক্কালের যখন যে প্রোডাক্ট আসে না কেন সেটা মোটামুটি আমি জানি যে তাওয়াক্কালে কখন কি আসতেছে। সো এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, এটা নেকটা এত বেশি সুন্দর। এবং তাওয়াক্কাল আমার মনে হয় আমি যখন ফার্স্ট শুরু করেছি আমার লাইভ, তখন হচ্ছে প্রথম পড়েছিল কোরবানিতে, এবং কোরবানিতে ফার্স্ট আমার প্রথম ক্যাটালগ ছিল গুলজি, সেকেন্ড ক্যাটালগ ছিল হচ্ছে তাওয়াক্কাল। সো তাওয়াক্কাল কিন্তু আপু অ্যাভেলেবেল না, খুবই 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 রেয়ার কালেকশন থাকে এবং ওরা শুধুমাত্র সিলেক্টিভ আইটেমগুলো বের করে হচ্ছে ঈদের সময়। Eid ছাড়া কিন্তু এদেরকে খুঁজে পাওয়া যায়, শুধু সিলেক্টিভ না, এরা ক্যাটালগে বের করে ঈদের সময়। তাওয়াক্কাল কিন্তু সারা বছর এদের খুঁজে পাওয়া যায় না, শুধু ঈদের সময় এরা হচ্ছে যা যা রিলিজ করার করে সারা বছর টুকটাক টুকটাক চুপচাপ চুপচাপ করে চলে যায়। সো তাওয়াক্কালের একটা ড্রেস মানে হচ্ছে খুবই সুন্দর। সো আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড। সো আমার ফ্রেন্ডরা পর্যন্ত জানে যে তুই তো তাওয়াক্কালের ফ্রেন্ড। সো <laughs> খুবই সুন্দর এই ড্রেসগুলি হয় এবং প্রাইসটা খুব রিজনেবল হয়। সো এটা হচ্ছে নেকের অংশটা খুব সুন্দর করে কুচি করে করা আছে এবং এইখানে সুন্দর করে বাটন সেট করা আছে, লেস ওয়ার্ক করা আছে, খুব চমৎকার সুন্দর করে লাক্সারি শিফনের মধ্যে পাবো। নেকটা অসম্ভব সুন্দর, নেকটা অদ্ভুত রকমের সুন্দর করে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে। দেখো কি সুন্দর এক্সেসরিজ করা আছে, একদম স্টোন দিয়ে, একদম অরিজিনাল স্টোন দিয়ে, তার সাথে সিকোয়েন্স প্লট করা আছে। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস, অসাধারণ সুন্দর হচ্ছে কি থাকছে, অসাধারণ সুন্দর লোয়ার পোর্শন থাকছে। লোয়ারও কিন্তু হ্যাভি করে হচ্ছে আমরা এক্সেসরিজ পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে এক্সেসরিজ পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন, যেটা হচ্ছে সলিডের মধ্যে থাকছে, বাট ব্যাক পোর্শন লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর একটা হচ্ছে ডিজাইন করা আছে। সো মেজারমেন্ট টেপটা কই আপু একটু দাও। সো এই হচ্ছে নিচের অংশটা। আচ্ছা কে কে জয়েন করেছে একটুখানি দেখে ফেলি। আচ্ছা শান্তা দি, হ্যালো শান্তা, দেখো কি সুন্দর একটা ড্রেস। হোয়াইট কেমন লাগে বলো? হোয়াইট দেখলে কেমন মনটা ভালো হয়ে যায় না? হোয়াইট দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই এইরকম যদি একটা গলার আলা একটা হোয়াইট ড্রেস থাকে আর কিছু লাগে? ওকে, হাই আপু, হ্যালো আপু, কি শুভ্র সুন্দর লাগছে তোমাকে, thank you so much Shanta আপু, all clear, thank you so much, thank you so much, all clear আপু, all clear, thank you so much. Hi hi Rupa, কেমন আছো? এখন তোমার পায়ের কি অবস্থা? এখন ভালো রহিম আপু, এখন অনেকটাই ভালো। হাই সন্দীপ, কেমন আছো? সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Hello আপু, হাই আপু, share done, thank you so much আপু, thank you so much. So ড্রেসের মেজারমেন্ট আমি একটু ধরো, মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে আমি ফুল ড্রেসটা আগে দেখাই। এত অদ্ভুত সুন্দর করে হচ্ছে ড্রেসটা কারুকাজ করা আছে, লাক্সারি শিফনের উপরে থাকছে, পিওর লাক্সারি শিফনের উপরে থাকছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সিকোয়েন্স প্লট পাচ্ছি, হ্যাভি এমব্রয়ডারি পাচ্ছি, খুবই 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 সুন্দর করে। তিনি আপু আমারটা তো দুই বছর আগেকার মনে হয়, ইয়াসমিন কাকা কি বলো তাই না? দুই বছর হয়ে গেছে না আমারটা? দুই বছর বলতে হচ্ছে আমার আউটলেট, হ্যাঁ হ্যাঁ দুই বছর আগে আমি আউটলেটে পরেও পরেও গেছিলাম এটা। সো দুই বছর আগের আমার ড্রেসটা, আমার ড্রেসটার প্রাইস ছিল মনে হয় ছয় হাজার আটশো টাকা বা এরকম কিছু ছিল। সো এই হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, এখানে কিন্তু খুব সুন্দর করে জয়েন্ট লেস করা আছে এবং সুন্দর করে হচ্ছে পার্ল দিয়ে সেট করা আছে। নিচে কিন্তু খুব সুন্দর করে অর্গানজা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই কাট কাটওয়ার্ক করা আছে। চমৎকার সুন্দর একটা ড্রেস। এইবার দোপাট্টায় আসবো, দোপাট্টাটা দেখে পুরো পাগল হয়ে যাবে, পুরাই পাগল।
দোপাট্টাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, জাস্ট লাভলি। আপু দোপাট্টা দেখে পুরাপুরি আমি হচ্ছে পাগল হয়ে গেছি। পুরো আঘানুর প্যাটার্নের করা হয়েছে দোপাট্টাটা, কি সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কটা করা হয়েছে, তার সাথে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা হয়েছে, কট পাইপিং করা হয়েছে, সুন্দর করে একটা পিঙ্ক কালার, একটা পিঙ্ক কালার দিয়ে একটা শেড করা হয়েছে দোপাট্টার মধ্যে। অল ওভার দোপাট্টার মধ্যে পার্ল সেট করা হয়েছে এবং এটা কিন্তু নেটের থাকছে, একদম নেটের উপরে কিন্তু দোপাট্টা পেয়ে। আমারটাও কিন্তু নেটের, আমি যেটা পরে আছি আপু ওইটাও কিন্তু নেটের দোপাট্টা। আপু কটন ড্রেস দুপুরেও দেখিয়েছি, আবার রাত্রেও দেখাবো, হ্যাঁ রাত্রেও দেখাবো কটন ড্রেস, আবার রাত্রে গিফট আইটেম আপু রাত্রেও দেখাবো। রেগুলার সামার আইটেম এবং গিফট আইটেম কিন্তু রাত্রেও থাকবে। সি এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা স্লিভ, পুরোটা খুলো, পুরোটা খুলো, হ্যাঁ এটার সাথে পেয়ে যাবো দারুণ সুন্দর একটা স্লিভ, খুবই গর্জিয়াস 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 করে হচ্ছে একটা স্লিভের অংশ আছে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল, কোনো কথা হবে না। তার সাথে আপু আমি যে প্যান্টটা পরেছি সেম প্যাটার্নের একটা প্যান্ট পাচ্ছি কাতানের, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, ড্রেস কোড নাম্বার হচ্ছে এটা forty five, forty five T forty five, code number হচ্ছে টি ফর্টি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে code number T forty five লিখে অসম্ভব সুন্দর প্যান্টটা ধরো তো, সি কোনো কথা হবে না দোপাট্টাটা যে কি লেভেলে সুন্দর। See code number T forty five, price আছে ছয় হাজার তিনশো টাকা, six three double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে সিক্স থ্রি ডাবল জিরো, ছয় হাজার তিনশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর একটা তাওয়াক্কালের একদমই একদমই সিলেক্টিভ একটা আইটেম আপু। এইটা হচ্ছে গিয়ে একদমই কি বলবো এটাকে, তো সাদাই আপু, অফ হোয়াইট বলতে যেটাকে, এটা আমি বলবো ব্লু সাদা না, এটা ব্লু সাদা না, অফ হোয়াইট যে সাদাটা থাকে সেটা, এটা ব্লু সাদা কিন্তু আপু বিভিন্ন রকম হয়, একটা থাকে ব্লু সাদা, এটা ব্লু সাদা না, অবভিয়াস সাদা যেটা সেটা, হ্যাঁ একদমই এটা ঘিয়া কালারও না, এটা সাদাই বলা চলে আপু, বাট সাদাটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের। হ্যাঁ আপু আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much, খুব সুন্দর, ইয়াস খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা forty five, four five forty five, price যাচ্ছে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা, six three double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দোপাট্টা স্লিভের অংশটা কি গর্জিয়াস, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছি, এটার সাথে এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা আছে এবং পুরো নেটের পাচ্ছি, আমারটাও কিন্তু নেটের আপু, দোপাট্টা একদমই একদমই নেটের পাচ্ছি। সি আপু যারা হিজাব করে তাদের এই ড্রেস পরলে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, কারণ তারা না এইভাবে সুন্দর করে ক্যারি করে, দেখো কি দারুণ লাগছে। আর পিঙ্ক কালার এখানে ভেতরের অংশটা দেওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগছে। আহ ও মা পুরা ইরানি, হ্যাঁ একদম একদম, কি দারুণ লাগছে না দেখতে, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস। সো তাওয়াক্কালের সিলেক্টিভ একটা অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম আপু। যার যার ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা, six three double zero inside delivery price আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর এই ড্রেসটার জন্য আপু ঝটপট ইনবক্স করতে হবে। আপু চুনরি যারা অর্ডার করেছে অনেকেই কিন্তু সোল্ড আউট খেয়েছে, আমরা আবার রিস্টক করেছি আপু, আশা করি চুনরি যারা চাইবে এখন আশা করি পেয়ে যাবে, বাট অল্প কিছু রিস্টক হয়েছে, বেশি সময় থাকবে না, নিয়ে নিতে হবে, ঠিক আছে। সো এই ছিল আজকের লাইভ। সো এখনকার মতন লাইভ, রাত্রে আপু অবশ্যই অবশ্যই সাড়ে দশটা লাইভ হবে এবং সেটা কটন কালেকশন হবে। সো বিন হামিদের সুন্দর সুন্দর কটন কালেকশন আসছে। সো বিন হামিদের কটন দোপাট্টার প্যান্ট প্রিন্টের সুন্দর হচ্ছে বিন হামিদের ড্রেস আসবে। যার যার ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাবে হচ্ছে কত, প্রাইসে ছয় হাজার। মেজারমেন্ট দাও তো কত আপু, বডির মেজারমেন্ট আমি একটু দেখে দিচ্ছি, দেখি। আচ্ছা এটা ফিফটি প্লাস হবে আপু, ফিফটি প্লাস বডি আছে, হ্যাঁ বডি নিয়ে কোনো টেনশন নেই আপু, ফিফটি প্লাস বডি হয়ে যাবে, সো সবারই হয়ে যাবে। তাওয়াক্কালে কটন ড্রেস আসলে অবশ্যই দেখাবো। এই মুহূর্তে তো কটন ড্রেস আমার হাতে নাই, এখন সবাই হচ্ছে Eid কালেকশন খুঁজছে, এবং এটা কিন্তু একদমই একদমই Eid কালেকশন। এই ড্রেসটা কিন্তু একদমই তাওয়াক্কালের একদমই এক্সক্লুসিভ Eid কালেকশন, চমৎকার সুন্দর একটা dress, don't miss, don't miss, অনেক সুন্দর একটা ড্রেস আপু, ঝটপট নিয়ে নিতে হবে। বাই বাই সবাইকে। এবং এটার সাথে কিন্তু এই ঝুমকাটাও কিন্তু অর্ডার করতে পারো, অনেক সুন্দর লাগবে এই ঝুমকা দিয়ে জুয়েলারি ড্রেসটা পরলে। সো ঝুমকার প্রাইস আছে মাত্র আঠেরোশো টাকা, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে সাড়ে দশটায় সুন্দর সুন্দর বিন হামিদের ড্রেস নিয়ে, এবং dress cotton, dupatta cotton, pant কটনের সুন্দর সুন্দর কটন ড্রেসের লাইভ থাকবে হচ্ছে আজকে রাত্রে। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে, বাই।